1 2 3 4 5। ভাই 5 পাকার পাকিস্তানি সিলিং ফ্যান নিয়ে আসছি, তাও ভাই একদম অরিজিনাল মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা থাকবে, তারপরে যাই দেখে শুনে বুঝে নেবেন।
ভাই এটা তো নকল ভাই, মানুষ বলে চকচক করলে সোনা হয় না।
সামনে আসেন ভাই, এটা চকচক করলে শোনা দুবাই 24 ক্যারেট গোল্ড নিয়ে আসছে ভাই। এই যে দেখেন অরিজিনাল মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা আছে ভাই, একদম 100% ভাই, একদম 100%।
হ্যাঁ, মেড ইন পাকিস্তান, এটা কি খুদাই করে লেখা?
আপনার ঘষা মাজা করে দেখতে পারেন ভাই, সমস্যা নাই।
ও আচ্ছা, একটু ধরেন তো ভাই দেখি আবার।
হ্যাঁ অবশ্যই দেখেন ভাই, এটার কিন্তু বেশ কিছু বৈশিষ্ট্য আছে ভাই।
ভাই একটু কথা বলি, মানে এত সুন্দর দেখা, প্রথমে আমি মনে করছি যে চকচক করলে সোনা হয় না এরকম হবে, তার মানে এত সুন্দর ফ্যান আবার অরিজিনাল পাকিস্তানি,
হ্যাঁ জি, একদম 100% অরিজিনাল পাকিস্তানি প্যান। যদি কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল পাকিস্তানি প্যান না, তার জন্য থাকবে 2 লক্ষ টাকা পুরস্কার ভাই।
2 লক্ষ টাকা পুরস্কার,
ইভেন 5 বছরের মানি ব্যাক গ্যারান্টি আছে।
5 পাখার।
5 পাকার প্যান ভাই।
দর্শক দেখেন, মানে আপনি যখন ডিজাইনটা দেখবেন তখন আপনার মাথায় নষ্ট হয়ে যাবে। প্রথমে মনে করছি যে না, এটা মনে হয় লোকাল কোনো প্রোডাক্ট হবে, কারণ এত সুন্দর জিনিস, ব্র্যান্ডের প্রোডাক্ট বাংলাদেশে। দেখেন চমৎকার একটা ফ্যান, একটু ঘুরান তো ভাই।
ভাই, এটা কিন্তু অরিজিনাল পাক ফ্যান ভাই, পাকিস্তানের most of the popular brand Pak fan ভাই।
আচ্ছা,
ইভেন এটাতে যে কালারটা করা হয়েছে এটা কিন্তু কোনো সাধারণ কোনো কালার না, যেটাকে বলে আপনার ডোকো কালার, যেটা হচ্ছে আপনার BMW, Mercedes, Toyota ওই ধরনের ব্র্যান্ডের গাড়িগুলোতে যে কালারটা করা হয় এখানে সেম কালারটা করা আছে ভাই।
ডকো কালার। আচ্ছা, আমরা আজকের এই ভিডিও জুড়ে মানে সম্পূর্ণ ভিডিওতে অরিজিনাল পাকিস্তানি ফ্যানের কালেকশন দেখাবো। অনেকেই বলেন ভাই অরিজিনাল পাকিস্তানি ফ্যান আছে, এই দেখেন তার রাজ্য।
জি,
আচ্ছা, এই হচ্ছে একটা লাইন। আবার এই দিকে যদি আপনি তাকান তাহলে উপরে দেখবেন মানে অরিজিনাল ফ্যানের একটা রাজ্যে চলে আসছি। আবার নিচে যদি তাকান তাহলে এদিক দিয়ে দেখতে পাবেন অরিজিনাল পাকিস্তানি ফ্যানের রাজ্য। এই পাশটা যদি তাকান দেখবেন এইখানেও এই বরাবর মতো ইন্ডিয়ান ফ্যানের কালেকশনগুলো এখানে আছে। মানে এমন একটা জায়গায় আপনাদেরকে আজকে নিয়ে আসছি যাদের নাকি ডুপ্লেক্স বড় একটা মনের মতো একটা বাড়ি করছেন। আমাদের ইটালি প্রবাসী, মালয়েশিয়ান প্রবাসী, সিঙ্গাপুর প্রবাসী, সৌদি আরব প্রবাসী যারা আছেন, আরো বিভিন্ন রাষ্ট্রে যারা আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার থাকেন, মনের মতো করে সুন্দর একটা বাড়ি করছেন।
সৌদি
সুন্দর একটা বাড়িতে প্রত্যেকটা রুমে, বারান্দায়, করিডোরে সুন্দর সুন্দর ফ্যানগুলো আপনারা লাগাতে চান ম্যাচিং করে, তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু অনেক অনেক স্পেশাল।
স্পেশাল।
সো প্রত্যেকটা ফ্যান দেখাবো, কালার দেখাবো, দাম দর জানাবো, সাথেই থাকুন। এবং প্রবাসী ভাইদের জন্য বলবো আপনারা কে কোন দেশ থেকে আমাদের এই লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। প্লাস আমাদের বাংলাদেশে যারা আছেন তারাও কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন।
মিলু ভাই, শুরুতে আমি আপনাকে বলি, আপনি একটা কথা বলছি যে পুরো দোকান জুড়ে ফ্যান আর ফ্যান, সারা জীবন দেখছেন ফুলের বাগান, আজকে দেখবেন পাকিস্তানি ফ্যানের একদম স্বর্গরাজ্য পাওয়া যায় আর কি যেটাকে।
আচ্ছা,
তো আমাদের আরেকটা মেসেজ দিয়ে দিই, আমাদের প্রত্যেকটা প্যান যদি কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো অরিজিনাল প্যান না বা পাকিস্তানি প্যান না, তার জন্য থাকবে ভাই 2 লক্ষ টাকা পুরস্কার ভাই।
আচ্ছা,
ইভেন 5 বছরের কালার গ্যারান্টি আছে।
ওকে,
আপনার এটা যদি কালার বা মোটরের যে কোনো সমস্যা হলে কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস উইথ পার্টস পাবেন, উইদাউট কস্ট উইদাউট পেতে সেরে দেওয়া হবে।
আচ্ছা
আর এছাড়াও এগুলো প্রত্যেকটা ফ্যান ইউজ হচ্ছে আপনার ডাবল জাপানিজ বল বেয়ারিং। আপনি একটা প্রশ্ন দেখতে পারেন যে ভাই জাপানিজ বল বেয়ারিং কি সুবিধা?
আচ্ছা আচ্ছা, হুম,
সেক্ষেত্রে এটা আপনার অনেক পরিমাণ বাতাস দিবে, অনেক বাতাস দিবে। আর এছাড়া এই বাতাসে আপনার কোনো প্রকার কোনো আওয়াজ হবে না, একেবারে লো নয়েজ হবে।
এটা হচ্ছে বল বিয়ারিং এর সুবিধা।
এটা বল বেয়ারিং এর সুবিধা।
আচ্ছা,
আমরা কিছু ক্ষেত্রে বিভিন্ন সংবাদ মাধ্যমে বা নিউজ পত্রিকা দেখে থাকি যে প্যান্ট পরে গিয়ে গায়ের মধ্যেও পড়ে গিয়ে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে, বিভিন্ন সময় বিভিন্ন নিউজে দেখা যায়।
হুম হুম,
বাট আমাদের এই প্রোডাক্টগুলো একদম সম্পূর্ণ হ্যাভি ডিউটি হবে, হ্যাভি কোয়ালিটি হবে, আপনার ছিঁড়ে যাওয়া, ভেঙে যাওয়া, পেরে যাওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা,
আর আমরা সচরাচর যে প্যান্টগুলো ইউজ করি, আপনার এটার পাখাগুলো আপনার সোজা থাকে ভাইয়া, আর দেখবেন এই পাখাগুলো একটু কার্ভ শেপ।
হুম, আচ্ছা, আমরা হাতে নিয়ে কি দেখাবো?
হ্যাঁ অবশ্যই আমরা হাতে নিয়ে আপনার দু একটা প্যান্ট দেখিয়ে দিই।
আচ্ছা, যদিও অনেক ভারী এবং ওজন, তারপরেও চেষ্টা করবো দর্শকদেরকে খুব সুন্দরভাবে দেখানোর জন্য।
দেখেন
এটা কি ভাই ময়ূর নাকি?
এটা ময়ূরী প্যান্ট বলা হয়।
ও রে, এত সুন্দর!
দেখেন মুকুটটা দেখেন কতটা জোস এবং কতটা ইউনিক ভাই,
এই দেখেন আমি ঘোরান দিছি, মনে হচ্ছে কি একেবারে ময়ূরের মতো লাগতেছে।
ময়ূরের মধ্যে ঘুরতেছে।
ও অনেক সুন্দর তো ভাই। কালার কি থাকবে?
100% কালার থাকবে, কালারের জন্য থাকবে 5 বছরের গ্যারান্টি, not warranty.
Guarantee.
5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কোম্পানিতে সম্পূর্ণ আপনার চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা, আবার দেখা যাচ্ছে কি চাইনিজে এক ধরনের পাখি, পাখির পালকটা কিন্তু এরকম হয়, মানে চাইনিজ পাখির পালক দেখেন কতটা সুন্দর।
আচ্ছা স্যার,
আপনার ঘরে যখন এই ফ্যানটা, ভাই এটা কয় পাখার?
এটা ভাই চার পাকা, এটার খুব সুন্দর একটা নামকরণ করা হয়েছে, এটাকে বলা হয় ব্ল্যাক চিতা, ব্ল্যাক চিতা।
ব্ল্যাক চিতা।
আর এটার পাখাটা দেখেন কতটা মোটা ভাই, কত মোটা।
হ্যাঁ, কত সুন্দর দেখেন, ওয়াও।
ইভেন দেখেন কার্ভ শেপ, কার্ভ শেপের যে সুবিধাটা, আমরা সচরাচর যে প্যান্টগুলো ইউজ করি এগুলো একটু সোজা শেপ থাকে, নির্দিষ্ট জায়গায় বাতাসটা প্রোভাইড করে।
হুম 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 হুম,
বাট এটা কার্ভ শেপ হওয়ার কারণে আপনার যত বড় রুমে হোক না কেন, রুমের আনাচে কানাচে সব জায়গায় বাতাসটাকে সে পৌঁছে দিবে।
পৌঁছে দিবে।
ইভেন আপনার বাতাস থাকবে গ্যারান্টি, মানিব্যাগ গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
যদি 7 দিনের মধ্যে এই প্যান্ট কিনে যদি আপনি যদি সন্তুষ্ট না হন, বাতাস যদি কম হয়, আপনি সেক্ষেত্রে ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন ভাই।
আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা প্যানের সাথে থাকবে কিন্তু আপনার অফিসিয়াল গ্যারান্টি ভাই, অফিসিয়াল গ্যারান্টি কিন্তু আপনার প্রোভাইড করা হবে।
আচ্ছা, ম্যামও থাকবে।
হ্যাঁ মেমো থাকবে এবং অফিসিয়াল গ্যারান্টি কার্ড দেওয়া হবে। আমরা কয়েকটা প্যান দেখিয়ে দেবো এগুলো।
এই যে চিতা, ব্ল্যাক চিতা, এই কালারের মধ্যে কয়টা কালার আছে?
জি, এটার মধ্যে আসলে অনেকগুলো কালার আছে, আমি আপনি দেখে দিই একে একে। যেমন এটা হচ্ছে ব্রিটিশদের antique colour, antique colour.
Antique colour,
আর এটার পাশে হচ্ছে আপনার ব্লু চিতা।
ব্লু চিতা।
সাধারণত আমরা সাদা কালার প্যান্ট দেখছি, কালো কালার প্যান্ট দেখছি, গোল্ডেন কালার প্যান্ট দেখছি। এ অ্যাট ফার্স্ট চলে আসে আপনার ব্লু কালার ভাই, যেটা কিনা আপনার ব্লু চিতা বলা হয়।
আচ্ছা,
এটাকে বলা হয় light wooden colour.
Wooden colour.
Light wooden colour, এটা এমন একটা কালার যে কোনো ডেকোরেশনের সাথে এটা খুব সুন্দর ম্যাচিং হয়ে যায় ভাই।
দেখেন এইটা দেখে কেন আপনার মাথা নষ্ট হবে না, কত সুন্দর দেখেন, মানে যারা ইন্টেরিয়র করেন, হ্যাঁ ও রে দেখেন কতটা সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে পাখাটা হচ্ছে এরকম হবে,
এটা ফোর ব্লেড হবে ভাই। আর এটা যখন আপনার মুকুটটা ঘুরতেছে মনে হচ্ছে আপনার নামি দামি গাড়ির একটা চাকা ঘুরতেছে ভাইয়া। আর এটা হবে আপনার রেড অয়েন চিতা, হ্যাঁ
রেড অয়েন চিতা। দেখেন এই যে, এই দেখেন কাছ থেকে দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর সবগুলাই।
ব্ল্যাক চিতা, গোল্ডেন চিতা।
হ্যাঁ,
আর এছাড়াও আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ বা বিশেষ আর কি আমাদের সেটা হচ্ছে আপনার যেটা কিনা আপনার যে পাঁচ পাখা জিপসন ফ্যান ভাই।
জিপসাম যারা করেন।
হ্যাঁ, এটা পাঁচ পাখা জিপসন ফ্যান, যারা একটু হল রুমটাকে খুব সুন্দর লুক লেটেপ করতে চান বা একটু আকর্ষণীয় করতে চান।
হুম হুম
আমরা অনেকে ভাই কিন্তু লক্ষ কোটি টাকা খরচ করে আপনার বাড়ি করি, বাট মনের মতো জিনিস খুঁজে পাই না।
হুম আচ্ছা,
তো আপনারা যারা একটু গর্জিয়াস কিছু চাচ্ছেন বা আপনার খুব সুন্দর করে রুমটা সাজাতে চাচ্ছেন, তারা কিন্তু এ ধরনের একটা পাঁচ পাখা জিপসন ফ্যান নিতে পারেন।
এটা হচ্ছে পাঁচ পাখার।
এটা যখন ঘুরবে মিলু ভাই, এই যে জিপসনটা সহকারে কিন্তু ঘুরবে।
আচ্ছা, ও পুরোটাই ঘুরবে।
হ্যাঁ, এটা পুরোটাই ঘুরবে। জাস্ট আপনি একটু থিঙ্ক করেন, এ ধরনের একটা ফ্যান আপনার বাসায় লাগানো আছে, আপনার বাসার get up, set up, look সব কিছু চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, চেঞ্জ হয়ে যাবে।
একটু সামনে আসেন ভাই, মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা আছে।
অনেক সুন্দর। এই কি মেগা লেখা?
হ্যাঁ, এটা পাক মেকা। ইভেন
আচ্ছা, আর এখানে দেখেন অরিজিনাল বুঝবেন কিভাবে, মেড ইন পাকিস্তান লেখা আছে দেখেন খোদাই করে,
এখানে লেখা আছে আপনার পিওর কপার কয়েল। এই যে দেখেন, এই যে জি পিওর কপার কয়েল থাকবে,
পিওর কপার কয়েল। এই যেখানে দেখেন লেখা আছে পিওর কপার কয়েল, মানে মোটরটা হবে কপারের।
100% কপার হবে।
আচ্ছা
আর এছাড়াও আপনার যেমন এখন স্মার্ট ফ্যান ইউজ করবেন, এখন স্মার্ট রিমোটে আমাদের একটা বিশেষ একটা মডেল, দুটো মডেল আসছে আর কি ভাই, same generation, same version, same মডেলের মধ্যে দুইটা কালার চলে আসছে, দুইটা মডেল চলে আসছে।
আচ্ছা, মানে সবগুলো ফ্যান কি রিমোট দিয়ে চালানো যাবে?
এগুলা এই দুইটা বিশেষ করে একটু আমি এটা বিশেষত্ব বলি ভাইয়া, যেমন আপনার যে কোনো ফ্যান কিনবেন আপনার 70 ওয়াট 80 ওয়াটের নিচে কোনো ফ্যান পাওয়া যায় না।
হুম,
বাংলা ইতিহাসে এক পাশ চলে আসছে আপনার মাত্র 30 ওয়াট।
মাত্র 30 ওয়াটের সিলিং ফ্যান,
ইভেন আপনার রিমোটে দেখবে একবার, এটা পুরোটা আপনার প্রথম দেখে যে মনে করতে পারি যে এসি রিমোট ভাই,
এসি বা টিভি রুমে রিমোটের মতো মনে হচ্ছে দেখেন। আর এই মাত্র 30 ওয়াটের কি ফ্যান আছে, সিলিং ফ্যান?
এটাও সম্ভব ভাই।
ও তাহলে কারেন্ট বিল তো আসবেই না।
হ্যাঁ, কারেন্ট বিল অর্ধেক চেয়ে কম আসবে। ইভেন এটা আরেকটা বিশেষ সুবিধা আছে, আপনার চাইলে আপনার টাইম সেট আপ করতে পারবেন, টাইম সেট আপ করে আপনার কম বেশি করতে পারবেন।
আচ্ছা,
আর অনেক সময় মধ্যরাতে আমাদেরকে বারবার হয় কি আপনার ঘুম থেকে উঠে অনেক সময় বাতাসটা কমিয়ে দিতে হয় বা বাড়িয়ে দিতে হয়, এটা একটা মানে ঝামেলা মনে হয়, ঘুম থেকে বারবার উঠতে না।
মানে এখনকার অরিজিনাল সিলিং ফ্যানে এই সব কিছু ফ্যাসিলিটিস একসাথে পাওয়া যাচ্ছে।
আপনার সকল আপনার সমস্যা অনেক সমাধান একটা, আপনি এই রিমোটের মধ্যে অন অফ করতে পারবেন, স্পিড কম বেশি করতে পারবেন, টাইম সেট আপ করতে পারবেন। টাইম সেট আপ সে অনির্দিষ্ট সময় পরে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
যেমন এখানে একটা হচ্ছে আপনার দুবাই 24 ক্যারেট গোল্ড নাম দেওয়া হয়েছে, 20, হ্যাঁ, আর
দেখেন, আচ্ছা দুবাই 22 ক্যারেট গোল্ড, দেখেন এই যে একবারে স্বর্ণের মতোই মানে ঝিলকাচ্ছে। আচ্ছা, ও চকচক করতেছে, ওয়াও।
একদম চকচক করতেছে। এবার এটার পাশে আপনার আছে আপনার সাদা পরি ফ্যান, যার যেটা পছন্দ, যেমন আমার যার যে কালার পছন্দ।
হুম, মানে যার যে কালার পছন্দ। আচ্ছা, আমাদের ভিডিওটা লম্বা করব না, আমরা এখন প্রাইজের কিছু ধারণা দিব।
আচ্ছা আচ্ছা, আমাদের চার পাখার যে ফ্যানগুলো দেখছিলেন ভাই শুরুতে, এগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ
এই উপরে উপরে সবগুলাই, এগুলো হচ্ছে আপনার সবগুলাই হবে চার পাখার মধ্যে।
চার পাখার মধ্যে ফোর ব্লেডের মধ্যে এগুলো 9500 থেকে 9800 টাকার মধ্যে দাম থাকবে।
আচ্ছা
আর পাঁচ পাখার যে শুরুতে যে এক পাশ যে ফ্যানটা আমরা দেখিয়েছিলাম ওটার দাম পড়বে হচ্ছে 11,500 টাকা, উইথ 5 ইয়ার্স গ্যারান্টি থাকবে, not warranty.
11,500,
5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কোম্পানি থেকে ফ্রি সার্ভিস উইথ পার্টস পাবেন, উইদাউট কস্ট উইদাউট ফ্রিতে সেরে দেওয়া হবে।
5 পাখার। হুম
হ্যাঁ, আর এছাড়া আমরা মধ্যখানে একটা জিপসন প্যান দেখিয়েছিলাম আর কি, একদম স্পেশাল কোয়ালিটির মধ্যে।
হুম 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 হুম। আচ্ছা,
এটার দাম পড়বে 13,500 টাকা।
এটা হচ্ছে 13,500 টাকা। এটা পাখা কটা থাকবে?
এটা 5টা পাখা থাকবে। এটা আমাদের এই দোকানের সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে একটা ভাইয়া।
আচ্ছা, 5টা পাখা থাকবে।
হ্যাঁ, আর এছাড়াও ভাই আমাদের যে প্রত্যেকটা প্যানে বললাম যে গ্যারান্টি কার্ড প্রোভাইড করা হবে, একদম দেখেন কোম্পানির নিজস্ব গ্যারান্টি কার্ড দেওয়া আছে এখানে, 5 ইয়ার্স গ্যারান্টি ভাই, Not warranty.
হুম। আচ্ছা, 5 বছর।
এটা আমাদের মুখের কথা না, কোম্পানি থেকে গ্যারান্টি কার্ড সরাসরি দিয়ে দেওয়া হবে ভাই।
আচ্ছা,
তো আর এছাড়াও আমাদের শোরুমটা যদি ভিজিট করতে চান, ঢাকা শহরের প্রাণকেন্দ্র, ঢাকা শ্যামলী মোড়ে টাওয়ার কমপ্লেক্স মার্কেট নামে পরিচিত, নিচতলায় পাকিস্তানি ওয়ার্ল্ড আমাদের দোকানের নাম।
হুম। আচ্ছা
শপ নাম্বার D-05 D-06 আসলে পেয়ে যাবেন এ ধরনের কালেকশনগুলো। আর এছাড়াও সারা বাংলাদেশ 64 জেলা আমরা ডোর টু ডোর প্রোডাক্ট পৌঁছে দিব।
আচ্ছা, অনলাইনে।
জি
আচ্ছা, আর হচ্ছে স্ক্রিনে কিন্তু ভাইদের স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশনেও কিন্তু দেওয়া আছে।
ভাই, আরেকটা জিনিস, আমাদের কাছে যদি কেউ যদি আপনার ঝাড়বাতি নিতে চান, ঝাড়বাতি প্যান রুমটাকে আরেকটু আকর্ষণীয় করতে চাচ্ছেন বা আপনার হল রুমটা খুব সুন্দর একটা লুক দিতে চাচ্ছেন, তাই পুরোটা আপনার ক্রিস্টাল গ্লাস থাকবে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা
এই যে দেখেন পুরোটা ক্রিস্টাল গ্লাস, ইভেন সাইড দিয়েও ক্রিস্টাল থাকবে।
আচ্ছা, এই ধরনের কালেকশনগুলোও আপনাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বেশ কয়েকটা কালেকশন দেখাই দিই। দেখেন এই যে একেবারেই মনে হবে কি মানে আপনারা ইন্টেরিয়র করেন, জিপসাম করেন, তার সাথে ম্যাচিং করে এত সুন্দর সুন্দর মানে এই যে ঝাড়বাতিগুলা, এগুলা কিন্তু দেখেন আপনাদের ঘরের লুকটাই চেঞ্জ করে দিবে। দামি দামি আপনারা বাড়ি করবেন, এই ধরনের জিনিসগুলো আপনাদের মানে মাথার উপরে থাকবে না, তাইলে কেমনে হয়? দেখেন এই কালেকশনগুলো কিন্তু ওনাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সো ভিডিওটা লম্বা না করি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদের দর্শক আজকে দেখে দিলাম। আশা করি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হয়ে যাব মারুফ ভাই এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মারুফ ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।